পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মার্বেল পাথরে উঠল সে যে, মার্বেল পাথরে উঠল সে যে মাদ্রাসার গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মোল্লাদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, মসজিদের পাশে জালসা করি বক্তা আনিয়া, ইমামকে রাখি মঞ্চের সভাপতি বানাইয়া। ওই জালসায় দেখো লক্ষ টাকার, ওই জালসায় দেখো লক্ষ টাকার কত আয়োজন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। মার্বেল পাথরে উঠল সে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামাই, রাজার হালাতে জীবন কাটায় সুখের সীমানায়। আমি চাকরি করি ব্যবসা করি, আমি চাকরি করি ব্যবসা করি লক্ষ টাকা কামায়, রাজার হালাতে জীবন কাটাই সুখের সীমানায়। তুমি যার পিছনে নামাজ পড়ো, ও ভাই তুমি যার পিছনে নামাজ পড়ো, চলে তার কেমন, আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে ইমামদের বেতন। আজও বাড়েনি বাড়বে কবে মুলবিদের বেতন। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। আমার ছেলে মেয়ে পড়ে অনেক দামি স্কুলে, 10,000 টাকা বেতন লাগে প্রতি মাস গেলে। ইমাম সাহেবের স্বপ্ন পূরণ, ইমাম সাহেবের ছেলের স্বপ্ন পূরণ হবে ভাই কেমন? আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? মার্বেল পাথরে উঠলো সে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? পৃথিবীর চাকরিজীবী, পৃথিবীর চাকরিজীবী মসজিদের ইমাম, মরলে ইমাম, জন্মিলে ইমাম, বিয়েতে ইমাম। এই ইমামকে নিয়ে, এই ইমামকে নিয়ে করি না ভাই সঠিক মূল্যায়ন। আজও বাড়েনি, বাড়বে কবে ইমামদের বেতন? আজও বাড়ে উঠলো সে যে মসজিদের গড়ন, আজও বাড়েনি, বাড়বে কবে মোল্লাদের বেতন? আজও বাড়েনি, বাড়বে কবে মুলবিদের বেতন? লিল্লাহি।